ও তুই আমের খোদ্দারি মিছাই আম খুঁজে মরিস, ও তুই আমের খোদ্দারি মিছাই আম খুঁজে মরিস, যতই থাকুক আমার আমের দাম, আমি যে নাই দিব, আমি নাই দিব, নাই দিব তোকে পাকা পাকা আম।
আচ্ছা প্রিয়াঙ্কা দি, আপনাকে এই পুরুলিয়ার গান ভালো লাগে নাকি মানে আলাদা কোনো গান ভালো লাগে?
না, আমি সত্যি কথা বলছি, যেটা আগের গান বাজনাটা ছিল পুরুলিয়ায়, মানে আমি কিন্তু মানে ডবল মিনিং যেটা, মানে আমি আজকে সত্যি কথা বলছি, মানে আমি তো মানে জগদীশের থেকে অনেকটা সিনিয়র, মানে বয়সেও অনেকটা বড়, ওর থেকে 8-9 বছরের, এবং গানের দিকের থেকে ওর থেকে আমি সিনিয়র, যেহেতু আমি ছোটো থেকে অনেক ছোটো থেকে শিখেছি।
হ্যাঁ, আগের গান বাজনাটা বলতে আর কি ডবল মিনিংটা যেটা। হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি পুরুলিয়ার আগেও আমি মানে 2010 সালের আমার ফার্স্ট গান পুরুলিয়ার ছিল, কিন্তু গানটা আমার হচ্ছে 2010 সালের ফার্স্ট গান আমি পুরুলিয়ায় করেছি।
হ্যাঁ। 2010 সাল। আচ্ছা।
সেটা হচ্ছে সবাই চিনবে, যেটা কচি ক্ষীরা মনোজ কুমার মাহাতো, যেটা এখন শিকারিদার সঙ্গে করে মনোজদা, মনোজ কুমার মাহাতো সবাই চিনবে।
হুম হুম হুম।
ফার্স্ট আমার পুরুলিয়ার গান কিন্তু মনোজদার সঙ্গে।
আচ্ছা।
তো ফার্স্ট আমি 2010 সালে ওটা আমি রেকর্ড করি, সোনালি ফিল্মস থেকে ওটা বের হয়, হ্যাঁ রিলিজ হয়।
হুম। রিলিজ হয় আর কি।
তো গানটা তখন আমি খুবই জনপ্রিয়তা পেয়েছিল আর কি পুরুলিয়া মার্কেটে, কিন্তু তখনকার গান বাজনাটা তো একটু আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে ফার্স্ট গান পুরুলিয়ার ভুকুরমা।
আচ্ছা।
আর তারপরে এখন মানে আমাদের জগদীশ প্রিয়াঙ্কা অফিসিয়ালে নতুন খুলেছি চ্যানেলটা, তো চ্যানেলে আমার একটা পুরুলিয়ারই একটা সিঙ্গেল গান রিলিজ হয়েছে।
হুম।
তো এখনকার দিনের পুরুলিয়ার গান গাইতে খুবই ভালো লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা
আর জগদীশ ভাই যে গানগুলো লেখে সেগুলো আমরা দুজনা মিলে একটা থিমস চিন্তা করি, তারপরে লিখি।
আচ্ছা।
মানে আমরা কীরকম করি, হয়তো একটা স্বামী স্ত্রী হয়তো একটা মদ নিয়ে, মানে মদ খেয়ে হয়তো সংসারটা শেষ হয়ে যাচ্ছে, তো আমরা সেরকমও মানে ভাই আর আমি বসে ডিসকাস করি যে এরকম যাতে না হয়, হ্যাঁ সেই মতো থিমসে কিছু লিখতে, বা যে থিমসগুলো বা যে গানগুলো শোনার পর হয়তো মানুষ কিছু সচেতন হওয়ার চেষ্টা করে বা একটু জাগ্রত হওয়ার চেষ্টা করে যে না, মদের জন্য যে সংসারটা কেন ছারখার হবে, হ্যাঁ এরকম চেষ্টা করি।
হুম। না হয়। হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তো এখনকার দিনের পুরুলিয়ার গান গাইতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
আচ্ছা, এই 2010 সালের গানটা কি গাওয়া যাবে যদি ইচ্ছা হয়, মনে হয়?
হ্যাঁ গাওয়া যাবে, কিন্তু তখনকার গানগুলো তো একটু আলাদা ছিল।
হ্যাঁ।
যদি তুমি বলো তাহলে আমি গাইতে পারি।
আচ্ছা, চলুন এক লাইন শুনে নেওয়া যাক।
একদম গানটা দুয়েট গান ছিল, তো আমি আমারটুকু গাইছি।
হুম। হ্যাঁ, চলুন।
ও তুই আমের খোদ্দারি মিছাই আম খুঁজে মরিস, ও তুই আমের খোদ্দারি মিছাই আম খুঁজে মরিস, যতই থাকুক আমার আমের দাম, আমি যে নাই দিব, আমি নাই দিব, নাই দিব তোকে পাকা পাকা আম, নাই দিব আমি নাই দিব, নাই দিব আমার পাকা পাকা আম। এটা হচ্ছে 2010 সালের ফার্স্ট গান আমার মনোজদার সঙ্গে।
আচ্ছা। হ্যাঁ, আপনি প্রথম কী গানের মধ্যে দিয়ে এই শিল্পী জীবনে এসেছিলেন আর কি?
বাবা যেহেতু বাড়িতে আমাদের গানের চর্চা ছিল, মাকে দু একটা রবীন্দ্রসঙ্গীত আমি গাইতে শুনতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বাবা প্রথমে আর কি মাকে বিয়ে করার পর, মানে বাবার যেহেতু গান বাজনার শখ ছিল, সেহেতু মাকেই প্রথম আর কি শিখিয়েছিলেন গানটা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
যে তো তারপরে আমি যখন হলাম, তো তারপর থেকে মাকে আমি রবীন্দ্রসঙ্গীত দু একটা করে গাইতে শুনতাম। তো আমার প্রথম গান,
আচ্ছা। হ্যাঁ
মানে প্রথম গান বলতে মানে রবীন্দ্রসঙ্গীত আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু গাইছি, যদিও হয় মানে ছোটোবেলায় গেয়েছি তো এখন তো আর চর্চা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। যদিও এখন এই সমস্ত গান চর্চা নেই, ওই ছোটোবেলায় হয়তো স্কুল প্রোগ্রামে যেগুলো হয় তখন তো আর ফোক গান গাইতে পারতাম না স্কুলে, তো তখন দুই একটা হয়তো এগুলো গাইতাম।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আপনি পড়াশোনা কতদূর করেছেন?
আমি উচ্চ মাধ্যমিক পড়ার পর আমার বিয়ে হয়ে যায়।
আচ্ছা।
আমাদের দেখাশোনা করেই বিয়ে হয়। আমি জয়দেব মেলায় গান করতে গেছিলাম, ওখান থেকে আমার শ্বশুর শাশুড়ি দেখে আমাকে পছন্দ করেছিলেন এবং তারপর আমার 2010 সালে ডিসেম্বরে বিয়ে হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা প্রিয়াঙ্কা দি, ভবিষ্যতে যারা শিল্পী হবে, মানে হতে চাইছে আর কি, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, কি বার্তা দিতে চান তাদেরকে আর কি?
হুম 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 একটাই আমি কথা বলবো যে যারা ভবিষ্যতে শিল্পী হতে চাইছে বা গানটাকে ভালোবাসছে বা গানটাকে নিয়ে এগোনোর জন্য, যে আমি গাইছি মানে আর কেউ শিল্পী হবে না সেরকম তো নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি চাইছি যে যারা ভবিষ্যতে গান বাজনাটাকে নিয়ে এগোনোর চেষ্টা করছে তারা জানি মাথায় একটাই জিনিস রাখে যে আমাকে শিল্পী হতে হবে, গান শুনিয়ে মানুষকে আমাকে আনন্দ দিতে হবে, তারা জানি অনেক মানে গানটাকে ভালোবেসে এগোয়, এটাই বলবো।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কারণ যদি গানটাকে তারা প্রকৃতভাবে মন থেকে ভালোবাসতে পারে তো তারা এগোবেই।
হ্যাঁ। আচ্ছা।
একদম। আমি যেহেতু বর্ধমানের, সেহেতু আমার পুরুলিয়া ভাষাটা একটু মানে কি বলবো খুবই প্রবলেম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো হয়তো আমার গান যারা শুনেছে হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু আমি জানি যে আমার পুরুলিয়ার ভাষাটা অনেক সমস্যা হয়, তবুও যে পুরুলিয়ার মানুষ আমাকে এতটা সাপোর্ট করেছে, ভালোবেসেছে, তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি যখন প্রথম ভুকুরমা গানটা আর কি রেকর্ডিং করতে যাই, তো তখন আমি একদমই পারছিলাম না, সত্যি কথা আমি একদমই, কারণ তার আগে আমার 9টা বছর গান বাজনা বন্ধ ছিল, তো একদমই হচ্ছিল না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
কিন্তু কী বলবো, মনোজদা যে জিএস আর কি স্টুডিও মাস্টার, মনোজদা আমাকে প্রচুর হেল্প করেছে গানটাতে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ এখনও যারা হয়তো ভুকুরমা গানটা শুনেছে বুঝতে পারবে যে গানটা শোনার পর যে আমি এখন যতটা বলতে পারি তখন কিন্তু আমি ততটা বলতে পারতাম না, এখন টুকুটুকু তাও পারি, তো তখন একদমই পারতাম না।
আচ্ছা। হ্যাঁ হুম। আচ্ছা
তো জগদীশ ভাই আর মনোজদা তখন আমাকে প্রচুর হেল্প করেছে, এটুকু আমি বলতে চাই।
আচ্ছা। আর এই জগদীশ দার সঙ্গে কীভাবে যোগাযোগ?
জগদীশ ভাইয়ের সঙ্গে এটা পরিচয় হচ্ছে, আমি আগেই বলেছি যে আমি ওই মদন দাস বাউলের টিমে কাজ করতাম, যেহেতু ফুল বাবা।
হ্যাঁ হ্যাঁ
আমি 15 বছর হয়ে গেল, মানে ওই 2010 সাল থেকে আমার 2000 মোটামুটি 2009 সাল থেকে আমি পুরুলিয়া স্টেজ প্রোগ্রাম করতাম আগে মদনবাবুর সঙ্গেই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তখন তো জগদীশ ভাই গানের দুনিয়ায়, মানে ভাই তো তখন অনেক ছোট, তখন গানের দুনিয়ায় ছিল না, কিন্তু ভুকুরমা রিলিজ হওয়ার 1-1.5 বছর আগে থেকে ভাইয়ের সঙ্গে আমি স্টেজ প্রোগ্রাম করেছি, বাবুদের টিমেই, মদন বাবুদের টিমেই করেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর তারপরে মানে যদি মানে ইউটিউব ক্ষেত্রে বলা হয় গানের দুনিয়ায়, তো ভাইয়ের সঙ্গে ভুকুরমা রিলিজ হওয়ার পর থেকেই একদম মানে খুবই আপন এবং একদম ভাইয়ের মতো যেটা বলে, একদম ওকে আমি নিজের মানে এটা আমি মনে করি না আমার একটা ভাই আছে, যে ও যে আমার মানে হয়তো আমার মায়ের পেটে ও জন্মগ্রহণ করেনি সেটা আমি মনে করি না, ও আমার ফ্যামিলির একজন হয়ে গেছে আর আমিও ওদের বাড়ির ফ্যামিলির একজন হয়ে গেছি।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
মানে ওদের ফ্যামিলি থেকেও আমাকে দিদি হিসাবেই, বড় মেয়ে হিসেবেই মানে সেটা করে আর কি।
হ্যাঁ।
আর ভুকুরমা থেকেই ভাইয়ের সঙ্গে মেন পরিচয়, মানে কিন্তু তার আগে পরিচয় ছিল, কিন্তু এতটা গাঢ়ভাবে না, ক্লোজলি ছিল না, জাস্ট গান করতাম, একই স্টেজে গান করতাম, কথা বলতাম, কিন্তু ভুকুরমা হওয়ার পর থেকে বেশি ক্লোজ।
আচ্ছা। ক্লোজলি ছিল না। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, শিল্পীর কাছ আসা মানে গান শোনার জন্যই আসা অ্যাকচুয়ালি, কি দিদি ঠিক বলছি তো?
একদম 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 ঠিক, একদম ঠিক।
মানে শিল্পীর কাজ যদি আমি এসে গানেই শুনতে না পাই তাহলে মানে আসাটা মানে বৃথা।
না হ্যাঁ, কিছু কথা কিছু গান, একদম একদম
ওইখানে কিছু মনের ব্যাপার থাকে, সেটা খুলে বলা হয়।
একদম একদম একদম, হ্যাঁ একদম কথা হয়, প্লাস শিল্পীর তো গানটাই সব কিছু, তো গানটা শোনাতে পারলেও আমাদের ভালো লাগবে।
হ্যাঁ একদম। আচ্ছা, তো চলুন সেই গানটা আমরা শুনে নেবো, যেটা হাল বাহা যে গানটা আছে।
হুম।
তো সত্যি বলছি, আমাদের জীবনে, আমার আর ভাইয়ের জীবনে এটা যেহেতু পুরুলিয়ায় সত্যি কথা মানে চাষবাস, এটা মানে কি বলবো, এটা প্রধান কাজ, প্রধান প্রধান কাজ যেটা বলে, প্রধান কাজ।
হ্যাঁ হ্যাঁ, প্রধান প্রধান কৃষিকাজ হচ্ছে পুরুলিয়ার প্রধান।
তো এই গানটা খুবই প্রিয় গান, আর এই গানটা সবাই খুবই ভালোবাসা দিয়েছে, তো একটু আমি শোনাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি হলো বাহা তবে তোমার হাল উঠাও, খেতটাতে টুকু ঘুরাই ঘুরাই মই দিয়ে দাও। যদি হলো বাহা তবে তোমার হাল উঠাও, খেতটাতে টুকু ঘুরাই ঘুরাই মই দিয়ে দাও।
ওহো
তবে না আমি বাবুর বাবা ধানে লাগাবো, ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব।
ওহো
ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব।
ওহো
বাবুর বাবা বড়ই ভালোই আমার প্রাণনাথ গো, মুখটাটুকু ধুয়ে আইসো বাটে দিছি ভাত গো। বাবুর বাবা বড়ই ভালোই আমার প্রাণনাথ গো, মুখটাটুকু ধুয়ে আইসো বাটে দিচ্ছি ভাত গো।
ওহো,
যদি হলো বাহা তবে তোমার হাল উঠাও, খেতটাতে টুকু ঘুরাই ঘুরাই মই দিয়ে দাও। তবে নাও আমি বাবুর বাবা ধান লাগাবো, ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব।
আহা।
ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব।
বাস্তব যেটা আমাদের পুরুলিয়ায় ঘটে আসছে সেই জিনিসটাই এই গানের মধ্যে তুলে ধরা হয়েছে।
একদম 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 তুলে ধরা হয়েছে।
এই কারণ মানে এইখানে এই গানটার মধ্যে আলাদা ধরনের একটা ভালোবাসা আছে এই গানের মধ্যে।
একদম একদম। যেটা এই গানটার মধ্যে সবথেকে যে কথাটা ভালো লাগে,
হ্যাঁ
যে একজন স্বামী স্ত্রীর যে সংসারের প্রতি যে বন্ডিংটা, এটা স্বামী স্ত্রীর মধ্যে দেখানো হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস যেটা দেখানো হয়েছে পুরুলিয়ার প্রধান কাজ, এই দুটো দেখা হয়েছে।
হ্যাঁ
যেমন এই গানটা আর একটা অন্তরা আছে যেটা আমি বলছি, এই যে নাই কেন অন্য রোজগার আছে শুধু খেতটা, সারা বছর খাটছি বলে ভরছে এই পেটটা।
হ্যাঁ,
ওই যে নাই কোনো অন্য রোজগার আছে শুধু খেতটা, সারা বছর খাটছি বলে ভরছে এই পেটটা। যদি হলো বাহা তবে তোমার হাল উঠাও, খেতটাতে টুকু ঘুরাই ঘুরাই মই দিয়ে দাও।
আহা
তবে না আমি বাবুর বাবা ধান লাগাবো, ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। মানে একদম এটা বাস্তব, কারণ অনেক ফ্যামিলি আছে যাদের হয়তো কৃষিকাজটাই প্রধান।
হ্যাঁ,
তো সত্যি এইটা পুরুলিয়া গানের মধ্যে যতগুলো গান গেয়েছি তার থেকে এই চাষের গানটা খুবই ভালো লাগে একদম।
সবথেকে বেস্ট, এটা সবাইকেই ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে,
মানে এই গানটার মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসা, কিভাবে স্বামী স্ত্রী থাকা যায়, কিভাবে করবে।
ভালোবাসা একদম এক থাকা যায় বা একটা সংসারকে উন্নত করবে, হ্যাঁ, বা সংসার কি করে চালাবে, মানে ছেলেপুলো কি করে মানুষ করবে, এই গানটার মধ্যে একটা খুব ভালোবাসা সাংসারিক দেখানো হয়েছে, এটা খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।